আসসালামু আলাইকুম, আমি kazi hasan canada থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, অনেক দিন পরে আবার শুরু করতে যাচ্ছি আমার ওয়াকিং ব্লগ। আজকে আমার বাসার পিছনে যে এই বিশাল জঙ্গল, সেই জঙ্গলে আজকে ঢুকবো এবং এই জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে অনেক দূর যাব। আমার বাসার পিছনে জঙ্গলে একটা ক্রিক আছে, এই ক্রিকটার পাশ দিয়ে আমি হেঁটে যাব অনেক দূরে এবং এই ক্রিকটা আরেকটা বড় ক্রিকের সঙ্গে যে মিলিত হয়েছে সেখানে যাব। সেখানে এই মুহূর্তে আছে অনেক salmon fish. এই salmon fish ডিম পাড়তে এসেছে। আমি এই ভিডিওর মাধ্যমে সেই স্যামন ফিশগুলোও দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলেন যাওয়া যাক মূল ভিডিওতে। আজকের তারিখ হলো 24শে অক্টোবর। এখন এই toronto তে ফল ঋতু চলতেছে। আগে অনেক ভিডিও করতাম, ওয়াকিং ব্লগ করতাম, মর্নিং ওয়াকিং অথবা ইভিনিং ওয়াকিংয়ের ব্লগ করতাম এবং আপনারা অনেকেই সেগুলো পছন্দও করেছিলেন। কিন্তু মাঝখান দিয়ে একটু বিরতি নিয়েছিলাম, তা আবার শুরু করলাম। যেহেতু অনেক দিন পরে আবার শুরু করলাম, নতুন যারা ফলোয়ার বা সাবস্ক্রাইবার আছেন তাদের কাছে এই ধরনের ব্লগ কেমন লাগবে জানি না, আপনারা একটু জানাবেন এই ধরনের ব্লগ আপনারা নিয়মিত দেখতে চান কিনা। যদি নিয়মিত দেখতে চান তাহলে আমি আরও করব। আজকে এই মুহূর্তে বাইরের তাপমাত্রা 7 ডিগ্রি সেলসিয়াস, বাংলাদেশের একবারে শীতকাল, মাঘ মাসে শীত। আপনি যদি আমার ড্রেস আপ দেখেন তাহলে বুঝতে পারবেন। আমাকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন যে একবারে কম্বল মুড়ি দিয়ে ফেলছি। আসলে বাইরে অনেক ঠান্ডা আজকে। এখন canada অপরূপ রূপ ধারণ করছে। বন জঙ্গলে যে গাছপালাগুলা, সেগুলার পাতার রং চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কমলা রং ধারণ করেছে, কিছু কিছু হলুদ, আবার কিছু গাছের পাতার রং লাল। নিচে একটা ক্রিক বয়ে গিয়েছে, আমি একটু পরে সেই ক্রিকের কাছে যাব।
এখান দিয়ে বেশ কিছু বাড়ির ব্যাকয়ার্ডগুলো দেখা যাচ্ছে। এই ব্যাকয়ার্ড পার হয়েই আমরা গভীর জঙ্গলে ঢুকে পড়ব। পুরো জঙ্গলের নিচটা খেয়াল করেন, পাতা ঝরে অন্যরকম একটা রূপ ধারণ করেছে। মাটি আর দেখা যাচ্ছে না, খালি পাতা আর পাতা, বিভিন্ন রঙের পাতা, ম্যাক্সিমামই লাল, কমলা। আর উপর দিকে দেখেন এখনও অনেক গাছের পাতা আছে, তবে ম্যাক্সিমাম গাছের পাতার রং লাল। ক্রিসমাস জাতীয় গাছগুলোর পাতা রং চেঞ্জ হয় না এবং পাতাও ঝরে না, কিন্তু এই পাতাগুলো কিন্তু এই যে লাল পাতাগুলো, এগুলো একসময় পুরোপুরি ঝরে যাবে। কয়েক সপ্তাহের মধ্যেই সেটা হবে। তখন এই গাছপালাগুলা মৃত গাছের মতো দাঁড়িয়ে থাকবে, শুধু এই ক্রিসমাস গাছগুলোর মধ্যে পাতা থাকবে। এটা আল্লাহর এক অপরূপ নিদর্শন। ওমা, একটা সুন্দর জায়গা দেখেন, এই যে একটা ছোট্ট ঘরের মতো। এই যে গাছটা ঝড়ে ভেঙে পড়ছে, সেই গাছটা ভেঙে যে জায়গায় পড়েছে সেখানে কেউ একজন বাড়ি করেছে, মানে ঘর করেছে তাঁবুর মতো। সে অনেক পরিশ্রম করেছে, দেখলেই বোঝা যায়। আমি একটু এটার কাছে যেতে চাই এবং আপনাদেরকে দেখাতে চাই জিনিসটা কীরকম। চলেন এটার কাছে যাওয়া যাক। অনেকে আমাকে বলেন যে এই যে জঙ্গলে আপনি হাঁটেন ভয় লাগে কিনা। আমার ভয় লাগে না, কারণ হচ্ছে যে আমি এটা খুব এনজয় করি। আলহামদুলিল্লাহ, এই জঙ্গলে হাঁটতে গিয়ে আল্লাহর সৃষ্টি খুব কাছ থেকে দেখা যায় এবং আল্লাহর মহত্ব বোঝা যায়। হ্যাঁ, অনেকেই সাপের ভয় করেন। এই যে পাতাগুলোর নিচে হয়তো সাপ থাকতে পারে। এই কানাডাতেও সাপ আছে, তবে কানাডার সাপগুলা বিষাক্ত নয়, বাংলাদেশের সাপের মতো এখানকার সাপগুলা বিষাক্ত নয়, ফলে সাপের ভয় নাই। আর তাছাড়া আপনারা যদি খেয়াল করেন, আমার জুতা দিকে খেয়াল করেন, আমি বিশেষ ধরনের জুতা পরছি। এই যে দেখাই আপনাদেরকে, এই যে আমার জুতা খেয়াল করেন, যেন পাগুলা প্রটেক্ট থাকে সেই ব্যবস্থা আমি অবশ্য করেছি, যদিও ভয়ের কিছু নাই। যিনি এটা তৈরি করেছেন উনি কিন্তু প্রচণ্ড পরিশ্রম করেছেন, দেখেন। এবং উনি যে এখানে বসে বসে এই নেচারকে এনজয় করেন, সেটা করতে গিয়ে যে এখানে ঠান্ডা লাগে, এই ঠান্ডা থেকে বাঁচার জন্য উনি এখানে একটা ছোট্ট ফায়ার প্লেসের ব্যবস্থা করেছেন, যেখানে আগুন জ্বালিয়ে এই জায়গাটাকে গরম করা যায়। অথবা এখানে হয়তো উনি রান্নাবান্নাই করেছেন, কে জানে। তবে আইডিয়াটা খুব খারাপ না। আমি এই ধরনের ওয়াইল্ড ক্যাম্পিং করতে পছন্দ করি। যে ব্যক্তি করেছেন তার সঙ্গে যদি আমার দেখা হতো তাহলে ভালোই হতো, জমতো, আমি হয়তো তার সঙ্গে জয়েন করতে পারতাম। এখানে সে অনেক কিছু রেখে গেছে, যেমন একটা ছাতা, তারপরে কিছু চেয়ার টেবিল রেখে গেছে। সে নিয়মিত যে আসে বোঝাই যায়। এই যে আপনারা খেয়াল করেন, এই যে এখানে চেয়ার, একটা ব্যাগ, ব্যাগের ভিতরেও ছাতা। এই গভীর জঙ্গলে একাকী সময় কাটানোর মধ্যে অন্যরকম একটা আনন্দ আছে, মজা আছে। যারা সেটা এনজয় করেন তারাই জানেন। অনেকে হয়তো ভয় পান, কিন্তু আমি এই ব্যাপারটা এনজয় করি। আমি স্রষ্টার সৃষ্টিকে খুব কাছ থেকে দেখতে পছন্দ করি। এই যে দেখেন, এইটাও একটা গাছের গুড়ি, এটাও পড়ে গেছে, দেখেন উল্টে পড়ে আছে, মাটি থেকে ছুটে গেছে। এই যে খেয়াল করেন। আর একটু আগে তো ওখান থেকে গাছটাকে দেখিয়েছি।
হয়তো বলা যায় না, একদিন এখানে রাত্রেবেলা এসে থেকে আপনাদের জন্য একটা অন্যরকম ক্যাম্পিং ভিডিও করতে পারি, বলা যায় না। দেখা যাক আল্লাহ কবুল করে কিনা, আমি হয়তো করেও ফেলতে পারি। আমি কিন্তু এই ধরনের জঙ্গলে অনেক ক্যাম্পিং ভিডিও করেছি একা একা, আপনারা যারা দেখেন নাই তারা দেখে নিতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে এই ধরনের সোলো ক্যাম্পিংয়ের ভিডিও আছে। কয়েকদিন অবজার্ভ করবো এই জায়গাটাকে, দেখবো এখানে আদৌ কেউ আসেন কিনা। যদি কেউ না এসে থাকেন তাহলে আমি এটাকে দখল করব এবং এটাকে আরেকটু ইমপ্রুভ করে আমার জন্য এটাকে রেডি করব। নিচে একটা ক্রিক চলে গিয়েছে, আমি এই ক্রিকটা ধরে অনেক দূর যাব। এই ক্রিকটা আস্তে আস্তে গিয়ে মিশেছে হাইল্যান্ড ক্রিকের সঙ্গে এবং হাইল্যান্ড ক্রিক মিশেছে অন্টারিও লেকের সঙ্গে। আর এই ক্রিকের মধ্যে অনেক বড় বড় salmon fish পাওয়া যাবে এখন। আমি এই ক্রিক ধরে হাঁটতে থাকবো আর চেষ্টা করব যদি এই ধরনের salmon fish দেখা যায় তাহলে আপনাদের সঙ্গে সেই স্যামন ফিশের যে দৌড় সেটা শেয়ার করতে। যাওয়া যাক নিচে। এখন আমি এই ক্রিক ধরে সামনের দিকে হেঁটে যাব এবং আমি এটার চেয়ে যে বড় ক্রিকটা হাইল্যান্ড ক্রিক, সেই হাইল্যান্ড ক্রিকের কাছে একটু পরে চলে যাব। বন্ধুরা, আপনারা বলবেন এই ধরনের ভিডিও আপনারা আরও দেখতে চান কিনা, ওয়াকিং ব্লগ। আগে তো অনেক ওয়াকিং ব্লগ করতাম, এখন আবার নতুন করে শুরু করতে যাচ্ছি, আপনি একটু জানাবেন। আমি এখন হাইল্যান্ড ক্রিকে চলে আসছি। এইটা যে মিশেছে অন্টারিও লেকে, এই মুহূর্তে এই জলাশয়গুলোতে, এই অগভীর জলাশয়গুলোতে স্যামন মাছ থাকবে।
যে মাছগুলো ডিম পাড়তে এখানে এসেছে, তবে ডিম পাড়া শেষ হওয়ার পরে মাছগুলো মারা যায়, আর ডিম ফুটে যে বাচ্চাগুলো হয় সেগুলাও একটু বড় হয়ে আবার অন্টারিও লেকে ফিরে যাবে অথবা কোনো সমুদ্রে ফিরে যাবে। যেহেতু একটা অন্টারিও লেকের সঙ্গে মিশেছে, এই মাছগুলা অন্টারিও লেকের দিকেই ফিরে যাবে। এখনও আমি কোনো মাছের দেখা পাই নাই, তবে আশা করি দেখতে পাবো। আমি আরও সামনে যাব। আর দেখেন বন্ধুরা কি সুন্দর ভিউ, গাছের পাতাগুলা কি সুন্দর রং ধারণ করেছে। এই যে বন্ধুরা দেখেন, এই যে এখানে একটা মাছ, এই মাছটা রিসেন্টলি মারা গেছে, দেখলেই বোঝা যায়। এই মাছটাও ঠিক এখানে ডিম পাড়তে এসেছিল এবং ডিম পাড়ার পরে মারা গিয়েছে। কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, হয়তো বৃষ্টির কারণে পানিটার লেভেল উপরে ছিল, এই যে দেখাই যাচ্ছে পানির লেভেল একটু উপরে গিয়েছিল। তখন এই মাছটা এখানে মরে থাকার কারণে পানি সরে যাওয়াতে এখানে মরে পড়ে আছে। হয়তো সামনে আরও দেখতে পাবো। আমার যেহেতু বোট জুতা আছে, একটু আগে দেখেছেন, আমি পানির উপর দিয়ে হেঁটে যাচ্ছি, দেখি আর সামনে কি দেখতে পাই। এই যে দেখেন বন্ধুরা, এখানে আরেকটা মাছ, ওই জায়গাটা তো মনে হয় একটু গভীর, গেলে দেখি কাছে যাওয়া যায় কিনা। দেখেন এই যে আরেকটা মাছ, এটাও কিন্তু ডিম দেওয়ার পরে মরে পড়ে আছে। বিশাল মাছ। আপনারা এই স্যামন মাছ ধরার অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন আমার। এগুলো কিন্তু এক একটার ওজন প্রায় 15 কেজি, 16 কেজি, আরও বেশি হয়, 20 কেজিও হয়। আপনারা দেখেছেন, আমরা অনেকবার ধরেছি এই মাছ। এখনও কিন্তু অনেক মাছ আছে, আমি চোখে দেখেছি অনেকগুলা এই গভীরে মাছগুলো দেখা যাচ্ছে, কিন্তু আমি ভিডিও ধারণ করি নাই এই কারণে যে আসলে কিছুই আসবে না, কারণ পানির নিচের অংশটুকুর রিফ্লেকশনের কারণে খুব একটা দেখা যাবে না। এই যে এখানে আরেকটা মাছ একবারে শুকিয়ে গেছে এবং কোনো প্রাণী এসে হয়তো খেয়ে ফেলছে কিছুটা। দেখি আপনাদেরকে জীবন্ত মাছ দেখাইতে পারি কিনা।
এই ভিডিওটাও যথারীতি স্পন্সর করেছে ট্যাপট্যাপ সেন্ড। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে canada, ইউএসএ এবং ইউরোপের বেশ কিছু দেশে বাংলাদেশিদের মধ্যে ট্যাপট্যাপ সেন্ড প্রচণ্ড জনপ্রিয়তা লাভ করেছে। আজকের এই ভিডিওটাও ট্যাপট্যাপ সেন্ডের স্পন্সর করা ভিডিও। আমি নিজেও এই অ্যাপটি ব্যবহার করে থাকি বাংলাদেশে টাকা পাঠানোর জন্য। এই অ্যাপটির আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলি হলো, canada থেকে বাংলাদেশে টাকা পাঠানোর জন্য কোনো ট্রান্সফার ফি প্রদান করতে হয় না, আকর্ষণীয় কনভার্সন রেট, বাংলাদেশের প্রায় সব ব্যাংক সহ বিকাশে টাকা পাঠানো যায় এবং পাওয়া যায় বাংলাদেশ সরকার প্রদত্ত 2.5% বোনাস। তাছাড়া আমাদের ভিউয়ারদের জন্য ট্যাপট্যাপ সেন্ডের পক্ষ থেকে রয়েছে $10 ক্রেডিট গিফট। আপনি যদি নতুন ট্যাপট্যাপ ইউজার হয়ে থাকেন এবং স্ক্রিনে প্রদত্ত KAZI promo কোডটি ব্যবহার করেন, তাহলে বাংলাদেশের গ্রহীতা $10 বেশি পাবেন। উদাহরণ হিসেবে ধরা যাক, আপনি একজন ট্যাপট্যাপ সেন্ডের নতুন ইউজার এবং বাংলাদেশে $10 পাঠাতে চাচ্ছেন। এই ক্ষেত্রে আপনি যদি আমাদের স্ক্রিনে প্রদত্ত এই KAZI promo কোডটি ইউজ করেন, তাহলে বাংলাদেশের যে গ্রহীতা উনি পাবেন $20 সমপরিমাণ টাকা। তাছাড়া বাংলাদেশ সরকার প্রদত্ত 2.5% বোনাস তো আছেই। স্ক্রিনের এই QR কোডটি ব্যবহার করে আপনি এখনই আপনার মোবাইল ফোনে ট্যাপট্যাপ সেন্ডের অ্যাপসটি ইনস্টল করে ফেলতে পারবেন। তাছাড়া এই ভিডিও ডিসক্রিপশনে এই অ্যাপসটির ডাউনলোড লিঙ্ক সহ অন্যান্য আনুষঙ্গিক ইনফরমেশন থাকছে। এই পানির উপর দিয়ে আমার হেঁটে যেতে হবে। একটু আগে ওখানে একটা মাছ লাফ দিয়ে যাচ্ছিল, ক্যামেরাটা অন করতে করতে এটা অলরেডি ভিতরে চলে গেছে। এখানে এই পাথরের উপর দিয়ে কিন্তু লাফিয়ে লাফিয়ে যায়, সেইটাই দেখানোর জন্য আমি আসছি। অবশ্যই এই ধরনের ভিডিও আমি এর আগেও আরও করেছি, যারা আমার নিয়মিত পুরনো দর্শক তারা ইতিমধ্যে সেগুলা দেখেছেন। ওই যে একটা বুনো হাঁস, ওই যে আরেকটা মাছ, এটা অনেক একটু নিচে, আমি কাছে যেতে পারবো না, ওখানে গভীরতা একটু বেশি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ক্যামেরাতে এই জায়গাটা ছবি আসছে, কারণ রোদের কারণে পানির নিচটা ভালোই দেখা যাচ্ছে। আপনারা কি একটা মাছ দেখতে পাচ্ছেন? আমি একটা মাছ দেখতে পাচ্ছি, দেখি মাছটার কাছে আমি আস্তে আস্তে যাব, আর এর মধ্যে যদি মাছটা আবার লাফ দেয় আপনারা হয়তো দেখতে পাবেন।
ওই যে ওই যে ওই যে ওই যে, যাই আর একটু কাছে যাই। আপনি দেখতে পাচ্ছেন ওই যে?
বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে canada তে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে একটা প্রতিষ্ঠানে কাজ করে থাকি। তার পাশাপাশি আমার আরেকটা পরিচয় আছে, আমি একজন লাইসেন্সড ইন্স্যুরেন্স এজেন্ট। আপনারা যারা canada তে আপনাদের বাবা মাকে আনতে চান সুপার ভিসায়, তারা চাইলে ইন্স্যুরেন্সের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন যে সুপার ভিসাতে canada তে বাবা মাকে আনতে হলে আপনার একটা ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্স দরকার পড়বে। সেই ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্সের জন্য আমি আপনাদেরকে সাহায্য করতে পারি। তাই এই ব্যাপারে যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে যেই কিউআর কোডটি দেখতে পাচ্ছেন সেই কোডটি ফলো করলে আমার ইমেল অ্যাড্রেসটি পেয়ে যাবেন। তাছাড়া এই ভিডিও ডিসক্রিপশনেও আমার ইমেল অ্যাড্রেসটি পেয়ে যাবেন। তাছাড়া আপনাদের যাদের বাবা মা ইতিমধ্যে সুপার ভিসাতে canada তে আছেন, ভবিষ্যতে ইন্স্যুরেন্স রিনিউ করার পূর্বে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদেরকে খুব ভালো প্রাইস এবং কমফোর্টেবল প্রিমিয়াম রিনিউয়ালের সুযোগ করে দিতে পারবো ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন ওই যে এখানে মাছটা, এখানে কয়েকটা মাছ, একটা না অনেকগুলো মাছ। জানি না ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এই যে আপনি দেখতে পাচ্ছেন কিনা এই যে মাছ, ওই যে ওখানে আরেকটা।
এই মাছগুলা একটু পরে এই জায়গাটা দিয়ে পার হবে। মাছগুলা যেখানে জন্মিয়েছে, মানে যেখানে তাদের জন্ম হয়েছে সেই জন্মস্থানে তারা যাবে এবং সেখানে গিয়ে ডিমটা পারবে। এই জন্য তারা এই পাথুরে এই পথ পেয়ে ওদিকে চলে যাবে। তারা এখানে এসে জমা হয়েছে, একটু পরে তারা ট্রাই করবে যে এটা পার হতে। তা আমি এতক্ষণ এখানে থাকবো না, হয়তো অন্য কোনো ভিডিওতে আপনারা ইতিমধ্যে দেখেছেন আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এরা কিভাবে মাইগ্রেট হয়। আজকে সেটা দেখাচ্ছি না, কারণ আজকে ফ্রাইডে, এখন 12টার উপরে বাজে, কিছুক্ষণ পরে জুমা নামাজ। তা আমি বাসায় ফিরে গিয়ে নামাজের জন্য প্রস্তুতি নিব, সেই জন্য ভিডিওটাকে আর দীর্ঘায়িত করতে পারতেছি না। তারপরে যদি যাওয়ার পথে, বাসায় যাওয়ার পথে যদি এই ধরনের কোনো দৃশ্য পাই তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একটু কিছুক্ষণ থাকবো, দেখি যদি এর মধ্যে এই দুইটা মাছের কোনো একটা মাছ এখানে ট্রাই করে মাইগ্রেট হওয়ার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে মাছটা যাচ্ছে, যে ওই যে ওই যে ওই যে মাছটা যাচ্ছে, দেখতে পেয়েছেন কিনা জানি না। ক্যামেরাটা বন্ধ করে বলছিলাম, ক্যামেরাটা যেই মতো বন্ধ করলাম তখনই সে লাফটা দিল। সে লাফ দিয়ে কোথায় চলে গেছে দেখি কাছে যেয়ে পাই কিনা। আমি এখনো মাছটাকে দেখতে পাচ্ছি, কিন্তু মাছটা হয়তো গভীর পানিতে চলে যাচ্ছে। ওই যে তাদের চলে গেল, এখানেই তো দেখতে পাচ্ছি। ওই যে আরেকটা নাকি? না, ওইটা না, মাছটা গভীরে চলে গেছে। যাক, হয়তো ক্যামেরাতে কিছু ধারণ করতে পারছি, আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কি ঘটনা ঘটে। তা আরেকটু ভিতরে যাই, এর মধ্যে যদি কিছু আরও ভালো দৃশ্য আপনাদের জন্য ধারণ করতে পারি। দেখা যাক। এই জঙ্গলে এই প্রচুর বাদাম জাতীয় গাছ আছে, আপনাদেরকে দেখাই। এই যে এই ধরনের বাদাম জাতীয় গাছ এই জঙ্গলে অনেক, এবং আমি মাঝে মাঝে এসব গাছের নিচ দিয়ে যেতে ভয় পাই, কখন যেন মাথার মধ্যে পড়ে মাথা ফেটে যায়। আহা, কত সুন্দর! আপনারা দেখেন উপরটা, এই সুন্দর আল্লাহর অপরূপ সৃষ্টি, তবে ক্ষণস্থায়ী। কয়েক সপ্তাহের মধ্যে এই সৌন্দর্য চলে যাবে। পৃথিবীর এই সৌন্দর্য, মানুষের সৌন্দর্য, মানুষের জীবন সবই ক্ষণস্থায়ী, অল্প সময়ের জন্য। আমরা অনেক সময় সেটা সঠিক সময়ে উপলব্ধি করতে পারি না। আমাদের যে যৌবন অনেক স্বল্প, অনেক সংক্ষিপ্ত, সেই সংক্ষিপ্ত যৌবন নিয়ে, সৌন্দর্য নিয়ে আমরা কতই না বড়াই করি, অথচ এই সৌন্দর্য অল্প দিনের, সেটা আমরা ভুলেই যাই। তা বন্ধুরা, আমি জানি না ভিডিওটা আপনাদের ভালো লেগেছে কি না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা যদি এই ধরনের ব্লগ দেখতে পছন্দ করেন, আমি যে সকাল বিকাল হাঁটতে বের হই, সেই হাঁটার যেই অভিজ্ঞতা, হাঁটতে হাঁটতে যেই দৃশ্য অভিজ্ঞতা আমি দেখি, সেগুলা কি এইভাবে আমি ভিডিও করব কি না, এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। যদি আপনারা পছন্দ করেন তাহলে কিন্তু আমি ইনশাল্লাহ নিয়মিতভাবে ভিডিও করব, আপনারা আমাকে জানাবেন। আপনারা ভালো থাকুন এই শুভকামনায় ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।